আসসালামু আলাইকুম। আজকের recipe রুই মাছ দিয়ে বেগুনের তরকারি। তো চলুন recipe টি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে রুই মাছটাকে হলুদ আর মরিচ লবণ দিয়ে ভেজে নিলাম, আর বেগুনগুলোকে এরকম করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, আর আলুগুলোকে লম্বা করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন একটি প্যানে 1 কাপ তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাকে দিয়ে তারপর এটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ। এটা দিয়ে তারপর তেলে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে আমার মরিচ আর হলুদটা পুড়ে না যায়। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যদি পরে আবার প্রয়োজন হয় তখন আবার দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে দিয়ে এর মধ্যে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর মাঝে মাঝে ঢাকনা তুলে আলুটাকে নাড়াচাড়া দিয়ে দিব যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যখন দেখব আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে বেগুনটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চলে আসলাম। এখন বেগুনটাকে আবার একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। পানি দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে নিলাম। এখন ঢেকে দিব আরও 5 মিনিটের জন্য। তারপর যখন দেখব বেগুনটা হালকা হয়ে আসছে তখন এটাকে আবার একটু মিক্স করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিলে এটার স্বাদটা আরও বেড়ে যায়। এখন টমেটোটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে এখন এ পর্যায়ে আমি যে মাছটা প্রথমে fry করে রেখেছিলাম সে মাছগুলো তরকারির ওপর দিয়ে দিচ্ছি। সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল রুই মাছ দিয়ে বেগুনের তরকারি। আশা করি আমার recipe টি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং মজার মজার recipe পেতে আমার page টিকে ফলো করবেন আর channel টিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।